সাইমা চলো বাবা, সাইমা আর আমি বলটা খেলবানি পানিতে। সাইমা তো ফুসুর ফুসুর ডুব দেয় শিশুর মতো আর কি করে।
সবাই এখন
সাইমা দাও, তারপরে এই যে সামিরা দাও, রোজা কো
সবাই গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে সবাই বড় পুকুরে যাবে গোসল করতে।
সিরিয়ালে দাও, আয়ন দাও দাও,
এ সবাই আসো আসো।
তিনবার দাও দাও, আয়ন দাও দাও, আয়ন পিছে পড়ে গেলি মিথিলা, আগে দাও।
কি যে ই করতেছে এরা গোসল করার জন্য।
গাইস বেস্ট গাইস
হাই,
এরকম যে টাটা বাই বাই দিয়ে চলে যাও।
Hello guys, how are you?
আর পিছন দিকে।
কারে
এইগুলোর পুরো আসলই আসে কো,
কি সুন্দর মনোরম পরিবেশ। Wow, just wow.
মনটা পুরো জুড়িয়ে যায়।
আল্লাহ, ছাগলটা আর পিঠটাকে ফেলাই দিল বাচ্চাটাকে।
আর পিছনে আরো কত লোক দেখো,
এই রাস্তাটা কাটার পর আমি এদিকে আসি নাই।
দেখো ওই গাছের ওই জায়গা অনেক সুন্দর।
বিকালবেলা ছবি তোলার জন্য।
দেখি কই, ওই দেখো সেলিব্রিটি। হ্যালো গাইস, দেখুন এই যে আমাদের সেলিব্রিটি ভাই।
আরে ভাই এখন তো সেভ দিয়ে কি হবে, বিয়ে তো করেই ফেলাইছো,
বিয়ে করছি দেখে এখন সেফে থাকতে হবে।
এক পাশে ফেলাই দিয়ে চলে যাও।
মাঝখানে পড়ে গেছিল পুকুর থেকে আসতে।
জাস্ট অসাধারণ ভিউ। পাট শাক তুলে, এ সবাই একটা একটা করে পাট শাক তুলো।
বলটা দাও দি মা, বল নিয়ে মারামারি লাগিয়েছে। দিল না দিল না।
পারিস না, বোতল নিয়ে আসিস।
আমি পারি। সেদিনে ভালো ছিল, বৃষ্টি পড়তেছিল।
চুরি করা আম খাওয়া হবে এখন। এই গাছ থেকে চুরি করা হয়েছে,
লাগো।
আমি একটা পারি।
সব চুরি করে আম খাচ্ছে দেখুন।
পারবো? একটা আমি পারবো।
তাহলে টক আম।
পারলাম,
এত জোরে কথা করছিস কেন?
পারলাম।
ডুবে যাবা।
ভালো।
এই ঝটপট নামে পড়ো, নামে গোসল টোসল করে চলো।
আরে আম ফেলাই কিরা? আরে দশ সাইমা নামিয়ে গেছে।
হয়ে যাবে আবার।
বুঝছেন?